আজ 18ই জানুয়ারি 2025 সালের jnvst class 6-এর প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো I, J, K, L এই চারটি সেটে প্রশ্নপত্র এসেছিল। এই ভিডিওতে আমি কে সেটের সঠিক উত্তরগুলি বলে দিচ্ছি, তো তোমরা নিজের কোয়েশ্চেন পেপারের সাথে সে উত্তরগুলি মিলিয়ে নাও। কে সেটটি আলোচনা করছি। তো কে সেটে প্রথমেই 1 থেকে 40 আছে মেন্টাল এবিলিটি টেস্টের প্রশ্ন। 1 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, 2 নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, 3 নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, 4 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, 5 নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, 6 নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, 7 নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, 8 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন বি, 9 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, 10 নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, 11 নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, 12 নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, 13 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন সি, 14 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন ডি, 15 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন বি, 16 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। তোমরা স্ক্রিনশট নিয়েও মিলিয়ে নিতে পারো। এখন দেখো 17 নম্বর প্রশ্ন এর উত্তর হয়ে যাবে অপশন বি, 18 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, 19 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, 20 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, 21 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন ডি, 22 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, 23 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, 24 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। 25 আছে মিরর ইমেজ, 25 নম্বরের উত্তর হয়ে যাবে অপশন সি, 26 নম্বরের উত্তর হবে অপশন ডি, 27 নম্বরের উত্তর হবে অপশন সি, 28 নম্বরের উত্তর হবে অপশন এ, 29 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, 30 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, 31 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, 32 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি। মানসিক যোগ্যতা পরীক্ষা অনেকটা সোজাই ছিল আজকের প্রশ্নে। এবার আসছি 33 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন সি, 34 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, 35 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন ডি, 36 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, 37 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, 38 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, 39 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, 40 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন এ। 1 থেকে 40 আমরা মেন্টাল এবিলিটি টেস্ট বা মানসিক যোগ্যতা পরীক্ষার উত্তরগুলি আলোচনা করলাম, বলে দিলাম। এবার উত্তর মিলিয়ে তোমরা কে কত পাচ্ছ, কতগুলি ঠিক হলো বা ভুল হলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এবার আসছি 41 থেকে 60 অঙ্ক।
তো 41 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন সি 4। 42 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ 11-র 20। 43 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন বি 17-র 22। 44 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি 2500। 45 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি 2370 টাকা ক্ষতি। 46 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি 4750। এখানে লক্ষ্য রাখতে হবে যে এই পার্কের ভিতরের চারিদিকের বেড়ার পথ যে আছে সেই পথ সমতল করার কথা বলেছে, বাইরের দিকে নয় কিন্তু ভিতরে, তো সেই জন্য এর উত্তর হয়ে যাবে 4750, অপশন বি। 47 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি আয়তকার 196। 48 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি 15 ডিগ্রি। 49 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি সরল কোণ। এখানে 6টার সময় ঘন্টা মিনিটের কাটার যে কোণ সেটি বলেছে, তো পুরো 6টা বাজলে ঘন্টা মিনিটের কাটা একটি সরল কোণে থাকে বা স্ট্রেট অ্যাঙ্গেলে থাকে। এবার আসছি 50 নম্বর। 50 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ 4। 51 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি 5373। 52 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ 843, 843। 53 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। 54 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 1। 55 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি 0.75456। 56 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। 57 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি। 58 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন সি। 59 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি 9। 60 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি 1 ঘন্টা 40 মিনিট। ভাষা পরীক্ষা, এখানে 4টি অনুচ্ছেদ আছে, এক একটি অনুচ্ছেদ থেকে 5টি করে প্রশ্ন দেওয়া হয়েছে। তো 61 নম্বর প্রশ্ন দেখে নেব আমরা। মানবকৃত সকল উৎপাদনের মধ্যে পুস্তক সর্বাপেক্ষা, অপশন ডি হবে সঠিক উত্তর, উপযোগী। 62 নম্বর প্রশ্ন দেখে নিই, ভালো পুস্তক সময়ের সাথে টিকে থাকে তার কিসের জন্য? অপশন বি হবে সঠিক উত্তর, তার মহৎ বিচারের জন্য। 63 নম্বরের সঠিক উত্তর হবে অনুপযুক্ত, অনুচিতের সমানার্থ হবে অনুপযুক্ত। 64 নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাহায্য করে। বিশ্ব নিজের পুস্তককে যত্ন সহকারে সংরক্ষণ করে, কারণ পুস্তক বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাহায্য করে। 65 নম্বর প্রশ্ন দেখো, অনুচ্ছেদে উল্লেখ্য ধ্বংস শব্দটির অর্থ। তো ধ্বংস মানে এখানে হয়ে যাবে ভেঙে যাওয়া, অপশন এ হবে 65 নম্বরের সঠিক উত্তর। 66 নম্বর প্রশ্নে আছে এই অনুচ্ছেদটি কিসের সম্পর্কে বলেছে? তো অপশন এ হয়ে যাবে মাকড়সা জালের মাহাত্ম্য। এই অনুচ্ছেদ 2-এ আছে মাকড়সা জাল সম্পর্কে বলা আছে, আর জাল শব্দটি প্রায় 10 বার এই অনুচ্ছেদে ব্যবহার হয়েছে টোটাল। তো এখানে মাকড়সা জালের কথা বলা হয়েছে, তাই অপশন এ হবে সঠিক উত্তর।
67 নম্বর প্রশ্নে আছে মাকড়সা জাল সম্পর্কে কোন উক্তিটি শুদ্ধ নয়? তো এখানে অপশন সি হবে সঠিক উত্তর, এটি জল খুঁজতে সাহায্য করে, এই উক্তিটি সঠিক নয়। 68 নম্বর দেখে নিই, ফেঁসে যাওয়ার সমানার্থ শব্দ। তো ফেঁসে যাওয়ার শব্দ এখানে ফেঁসে যাওয়ার হবে আটকে যাওয়া, আটকে যাওয়া হবে অপশন এ হবে সঠিক উত্তর। মাকড়সারা কিভাবে বুঝতে পারে যে জালে কিছু আটকে গেছে? 69 নম্বরে আছে, তো মাকড়সারা এখানে স্পষ্ট লেখা আছে জালের নড়াচড়া অনুভব করে মাকড়সারা বুঝে যায়। তো অপশন সি হবে অনুভব করে। 69 নম্বরের সঠিক উত্তর হবে অপশন সি। 70 নম্বর প্রশ্ন দেখি, অনুচ্ছেদে উল্লেখ্য অস্তিত্ব শব্দটির অর্থ। অস্তিত্ব মানে টিকে থাকা বা বেঁচে থাকা, তো অপশন এ হবে সঠিক উত্তর। এবার আসছি 71 নম্বর রোবট নিয়ে, এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে। তো প্রথম কোশ্চেন আছে 71 নম্বরে পরিশ্রান্ত সমানার্থক শব্দ। পরিশ্রান্ত আমরা সবাই জানি, ক্লান্ত পরিশ্রান্তের সমানার্থক শব্দ, অপশন বি হবে সঠিক উত্তর। 27 নম্বরে আছে রোবট ভুল করে না কারণ তারা যন্ত্র, তাই রোবট ভুল করে না। এই সেকেন্ড লাইনে আছে এটি যন্ত্র হওয়ার জন্য কোনো ভুল করে না। তো 72 নম্বর সঠিক উত্তর হবে অপশন এ। 73 নম্বরে আছে অনুচ্ছেদ অনুসারে নিম্নলিখিত কোন কাজটি রোবট করে না? অপশন ডি হবে সঠিক উত্তর, বাচ্চাকে পড়ানো, এই কাজটি রোবট করে না। এ বি সি বাকি এই সব কাজগুলি রোবটের দ্বারা করা হয়। 74 নম্বরে দেখো, নিচের কোন শব্দটি দুর্গমের বিপরীত শব্দ? তো দুর্গমের বিপরীত শব্দ হলো সুগম, অপশন বি হবে সঠিক উত্তর। 75 নম্বরে আছে নিম্নলিখিত কোন উক্তিটি রোবট সম্পর্কে সত্য নয়? তো অধিকাংশ রোবট মানুষের মতো দেখতে হয়, এই উক্তিটি সত্য নয়। না, আমরা এখানে দেখো, এখানে লেখা আছে কিছু রোবট মানুষের মতো দেখতে হয়, এখানে কিছু রোবট আছে, অধিকাংশ রোবট মেশিনের মতো হয়, তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর, এই উক্তিটি সত্য নয়। এবার আসছি অনুচ্ছেদ 4, 76 নম্বর প্রশ্নে আছে সুবর্ণ ঈগল পাওয়া যায় কোথায়? অপশন ডি হবে সঠিক উত্তর, উত্তর গোলার্ধে। 77-তে আছে স্ত্রী জাতির সুবর্ণ ঈগল চেনা যায় তার কিসের দ্বারা? তার বড় আকার দেখে, অপশন ডি হবে সঠিক উত্তর। 78 নম্বর আছে এদের ঘর বানানোর জন্য কেমন স্থানের প্রয়োজন? অপশন এ হবে সঠিক উত্তর, খোলা জায়গার প্রয়োজন। 79 নম্বরে আছে রাজকীয় সমার্থক শব্দ। তো রাজকীয় সমার্থক শব্দ হয়ে যাবে মহিমান্বিত, অপশন সি হবে সঠিক উত্তর। 80 নম্বর প্রশ্নে আছে নিম্নলিখিত কোন শব্দটি অনেকের বিপরীত শব্দ নয়? এই নয়টি লক্ষ্য করতে হবে, বলা আছে বিপরীত শব্দ নয়, তো এর বিপরীত শব্দ নয় হচ্ছে অপশন বি বিস্তৃত।
এইটি অনেক শব্দটির বিপরীত শব্দ নয়। তো এই ছিল কে সেটের 1 থেকে 80টি প্রশ্নের সঠিক উত্তর। উত্তর মিলিয়ে তোমরা কে কত নাম্বার পেলে সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করে জেনে নাও বন্ধুরা কত পেলো, আর তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানিও। সবাই খুব ভালো থেকো। Thank you for watching.